হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আছি ভালো একরকম, কেন প্রচুর গরম। আর এখন আমরা অবস্থান করছি তিস্তার বিস্তীর্ণ চরে। তো এটা খরা মৌসুমে এই চরটা জেগে ওঠে এবং বর্ষা মৌসুমে এটা পুরোটাই পানিতে তলিয়ে যায়। তো এখন যেহেতু খরা মৌসুম, তো সেহেতু কৃষকেরা এখানে বাদাম চাষ করছে এবং দেখেন শুধু যেদিকে তাকাবেন শুধু বাদাম আর বাদাম। আর বাদামের ফাঁকে ফাঁকে এই যে ঘাসের মতো যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে ঘাস না, এগুলো হচ্ছে কাউন। তো আমরা উত্তরবঙ্গের মানুষ যারা আছি আমরা অবশ্যই চিনি যে কাউন কি, এবং আমরা বাইরে যারা আছি তারাও কিছু কিছু লোক জানি যে কাউন আসলে কি। কাউন হচ্ছে চালের মতোই, এটা দিয়ে আহ ফিরনি পাকানো হয় এবং দেখা যায় যে ক্ষীর ইত্যাদি অনেক কিছু খাওয়া হয় আর কি। তো আমরা এই গরমের মধ্যে সম্পূর্ণ এই বিস্তীর্ণ চরে অবস্থান করছি এবং যেটা জিনিস দেখানোর জন্য আমি আপনাদের সামনে আসলাম সেটা হচ্ছে এই যে দেখুন এখানে একটা ঘর, ঘরের মতো আর কি। এখানে যে রোদ, এখানে তো আশপাশে কোনো গাছ নাই এবং আহ বাড়িও দেখা যায় না, যদিও দেখা যায় দেখুন প্রায় দুই কিলোমিটার আহ দূরে বাড়িঘর দেখা যাচ্ছে। তো এখান থেকে তো আর ওইখানে যাওয়া সম্ভব না। তো এই কারণে মানুষ রোদ্রের মধ্যে একটু জিরানোর জন্য এই ঘরটা তৈরি করছে এবং এর ভিতরে তারা দেখা যায় যে অনেক রোদের মাঝে যখন তারা ক্লান্ত হয়ে যায় তখন এই ঘরের ভিতরে এসে তারা একটু রেস্ট করে, হ্যাঁ একটু বিশ্রাম নেয়। যেহেতু আশেপাশে কোনো বাড়ি নাই, তো আপনারা আপনাদের যদি আমি এই দিকটা একটু দেখাই, আপনারা দেখেন এইদিকে দেখেন প্রায় পাঁচ কিলোমিটার হবে কোনো প্রকার গাছপালা নাই এবং কোনো বাড়িঘরও নাই, শুধুমাত্র ফাঁকা জায়গা। ফাঁকা জায়গা বললে ভুল হবে, শুধু চর, বালু আর বালু, আর অন্য কিছু নাই। এবং সেখানে মানুষ আহ বাদাম চাষ করছে। আহ এবং এইদিকে যদি দেখেন, এদিকে প্রায় দুই কিলোমিটার এবং মাঝে একটা নদী আছে, দুই কিলোমিটার কোনো বাড়িঘর নাই এবং দুই কিলোমিটার পর একটা বাড়ি বা কিছু বাড়িঘর দেখা যাচ্ছে। নদীর ওই পাশটা হচ্ছে কুড়িগ্রাম জেলা আর আমাদের এই পাশটা হচ্ছে গাইবান্ধা জেলা। তো মাঝে এখন আমরা অবস্থান করছি, এটাকে বলা হয় তিস্তার চর। আর যদি আমি আপনাদের এই পাশটা একটু দেখাই, ভাই একটু এদিক ধরেন, এই পাশটা যদি দেখেন, দেখেন কোনো বাড়িঘর নাই, কোনো গাছপালা নাই, শুধু ফাঁকা জায়গা। তো এই যে পুরো যে এলাকাটা আছে তার মধ্যে এই দিকের যে বাড়িঘরগুলো আছে এগুলো একটু কাছে, তো কাছে হলেও এটা মোটামুটি দুই দুই আড়াই কিলোমিটারের কম তো হবেই না। এবং মাঝে একটা নদী আছে, অর্থাৎ এই বাড়িগুলোতে যদি আমাদের যেতে হয় তাহলে মাঝের নদীটা আমাদের পার হতে হবে। মূলত ওটাই হচ্ছে বর্তমান খরা মৌসুমে তিস্তা নদী। আর বর্ষা মৌসুম যখন আসে এটা পুরোতে পুরোটাই পানিতে প্লাবিত হয়ে যায় এবং এটা একটা বড় নদীর আকার ধারণ করে। তো আসলে চরের মানুষের জনজীবনটা খুবই সংগ্রামময়, এতটাই সংগ্রাম যে তারা এখানে সংগ্রাম করে বসবাস করে। আশপাশে কোনো বাড়ি নাই এবং যাদের বাড়ি আছে দেখা যায় যে গাছপালা নাই এবং আরো অনেক কষ্ট তাদেরকে সহ্য করতে হয়। তো মানুষ সংগ্রাম করে বেঁচে থাকে। তো আমরা অনেকে আছি যারা শহরে অবস্থান করি, গ্রামে থাকি, আহ কিন্তু আমরা আসলে বুঝি না যে আসল কষ্ট বা আসল জীবনের সংগ্রামটা কি। তো মূলত যারা এই যে চরের মধ্যে বসবাস করে তারা বোঝে যে সংগ্রাম কি জিনিস। জীবনে বেঁচে থাকতে হলে, টিকে থাকতে হলে সংগ্রাম করে যে টিকে থাকতে হয়, তার বড় একটা উদাহরণ হচ্ছে চরে বসবাস করা মানুষগুলো। হ্যাঁ, তো তারা জীবিকা নির্বাহের জন্য মূলত বাদাম, গম এবং ধান চাষ করে থাকে। এটা মূলত খরা মৌসুমের একটা চাষ। তো বর্ষা মৌসুমে এইসব যখন প্লাবিত হয়, তখন এই যে আপনারা যারা দেখছেন এই যে চর বা জমি, আবাদি জমিগুলো দেখছেন, এগুলো সব পানিতে প্লাবিত হয়ে যায় এবং পুরো এলাকা শুধু পানি আর পানি, আর কিচ্ছু দেখা যায় না। হ্যাঁ, তো বেঁচে থাকতে হলে যে একটা সংগ্রামের প্রয়োজন, এই সংগ্রাম বা বেঁচে থাকার জন্য সংগ্রাম করে যে লড়াই করে বেঁচে থাকতে হয়, এটাই হচ্ছে এই চরে মানুষের কাছ থেকে শেখা যায় বা তাদের জনজীবন বা তাদের জীবনধারা দেখলে বোঝা যায় যে এই জীবনটা কত সংগ্রামপূর্ণ। তো আশা করি কথাগুলো আপনাদের ভালো লাগবে এবং আমরা যে জায়গাটা দেখালাম এটাও আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার দিবেন, একটা লাইক করবেন এবং কমেন্ট করে যাবেন। আপনার কমেন্টে আপনার মতামতটাও জানিয়ে যাবেন এবং আমাদের পেজটাকে অবশ্যই ফলো করে যাবেন। ধন্যবাদ সবাইকে।